হাট লেগেছে, তাই ভবের হাটে সমস্ত হাটুয়ারা পলাশ কলার হাটের দিকে আগমন করছে।
নন ঘুমা ঘুমা রে।
বাবা আমি নাই ঘুমাবো, আমাকে বেলুন এনে দিবি। অত ঠিকই আছে, অত হুঁকে হুঁকে কেন কথা বলছি রে? আমি তোর বেটা বটি নাকি? শুনে তুই আমার বেটা বটি বুঝলি? বেলুন দেবো, তুই আরামসে ঘুমা। না বাবা, আমার যাবো হাট দিকে। অথচ তুই তো আমার কথা কবও মানবি নাই। চ চ হাট দিকে যাইছ।
তোর বাবাই দিবে বেলুন কিনে। ও নন ঘুমা ঘুমা রে, তোর মাই যাইছে বাজার
খাসি মাংস আটশো, খাসি মাংস আটশো, পোলট্রি মাংস দুশো, পোলট্রি মাংস দুশো, বগলে পতি ঝিনুক তিরিশ, গোলাপ পাতার ফুলমালা দশ টাকা, ফুলকপি দশ টাকা, একটা বাঁধাকপি দশ টাকা, এটা পেঁয়াজ পঁচিশ টাকা, খাসি মাংস আটশো, পোলট্রি মাংস দুশো, মাছ একশো ষাট টাকা, লাউ কুড়ি টাকা কিলো, লাউ কুড়ি, পেঁয়াজ পঁচিশ। এ বাবুর বাপ কোন দিকে গেল গো? এ কামানা বিড়ি টানছো নাকি? এদিকে শুনে লো, দেখছো নাই আমাদের পলাশ কলার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। বাবা বাবা, দেখছে বউটা কি বলছে? ই শালি বলছে আমাদের পলাশ কলার হাটে খাসি মাংস বিকাছে, আমাকে কিনে দিতে হবে। জানো এই শালি কি করেছে? ঘরে দুটো হাঁস ছিল, আমি কাম করতে যাইছিলি, এক মাস ঘরে নাই ছিলি, এই শালি গাই কাটি মারিয়ে দিয়েছে। আমাকে তো দেই নাই, আমার বুড়া বুড়ি মাই বাপ গিলা কতটুকু নাই দেই। এ বাবুর বাবা মন বোঝো না এত লোকের পাশে, জানো না দিয়েছিলি হাড় গিলা, সকালে গালি বাখান করেছে। বাবা বাবা, ইয়ার অদলতি দেখছে আমার ভাই বাপ বুড়া বুড়ি গিলাকে দিয়েছে হাড় গিলা। হ্যাঁ শালি, যদি বুড়া বুড়ি গিলাকে হাড় গিলা দিবি তো তোকে গাল দিবে, নালে কি তোকে চুমু খাবে নাকি? তোর চেহারাটা দমে দেখছেন নাকি? অত সব জানি নাই, কিনে দিয়ে নয় বলো, না না ঘরে যাই তোমার কামান খাবো। অত রাগাস না, তো তোর দমে ডেঞ্জার আছে লাগো বাবা। সরিয়া সরিয়া কত করে সরিয়া। এ বাবু খাসি মাংস কত করে? আটশো টাকা। বাবা বাবা, আমি কি জীবনে কবো নাই খাই নাকি রে? আমাদের চাকরি বলে কি কবো নাই কাটে? শুনেলে সেদিন তিলেতন মাত্র ঘরে কাটিয়েছিল, সাতশো টাকা করে দিল, আটশো টাকা দামটা বাড়িয়ে গেল নাকি? এ বাবু ওলা বিদেশি খাসি বটে, এটা আমার দেশি খাসি বটে, ওই জন্য আটশো টাকা দাম। এ বাবুর বাবা কত কি হল কিছু কিনে দাও না, আমার মনটা কেমন করছে খাটে।
খাবো না, পঞ্চাশ টাকা বাজার পারলে আমার এই চুয়ার খাওয়া হবে, কারণ থাক। এ বাবু শুনেলে সাড়ে সাতশো টাকা দিব, এক কিলো দিয়ে দেবো, বুঝলি না? আর দাঁড়ি মারিস না, আর যদি বহুটার দিকে ভালো ওজন করেছিস না রে, এমন চড়ান যেমন সস্তা ফুল থানায় পাবি। এ বাবু আমার মনে করিস না, লিবি তো লে, নাহলে আমার খরচার অভাব নাই, বুঝলিস না? হাত কথা গিলাও নিয়ে চলে যাবে। এ বাবু খাবো না, তুমি বাকি লাগেছো নাকি? এ বাবু ফুলমালা কত করে রে তোর? এগো কুড়ি টাকা করে। এ বাবু পাঁচ টাকায় নাই দিবি? নাই গো, পাঁচ টাকা নাই হবে, আমি নাই পারবো দিতে বাবা, তাহলে রাত তখন আমি নাই দিব। এ বাবু তুই কি বিকছি রে? এগো কানা বটে সেটা দিতে নাই দাঁড়াই পাচ্ছিস গেড়া বটে। হ্যাঁ বাবু তোর গেড়া কত করে রে? এগো পঞ্চাশ টাকা কিলো। হ্যাঁ বাবু আগের সপ্তাহ তুই পুরুলিয়ায় গেড়া বিকতেছিলি, তোর গেড়া গিলা পচা বাইর হয়েছিল, এইবার ওই তোর গেড়া পচা বাইর হয় না রে, ঘরে যায় তোর গেড়া ঘুরান দিব। এগো অমন বলিস না বাবা, দেখছি না সবাই হাসছে, লিবি চলে গেলে ঘর থেকে চলে যা, আমার এখানে খরচার অভাব নাই। এ বাবু কোন নাই লিব বলছি, কুড়ি টাকা দিব, এক কিলো দিয়ে দেয় না, ভালো বটে ইচ্ছা না তুই। অত ঠিকই আছে, লেবার ছেলে। এ বাবুর বাপ, এ ফুলমালা নিতে ঢুকেছে, এদিকে শুনে নুনুর মসি এসেছে, আচ্ছা দেখে নিবে। আচ্ছা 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 আচ্ছা, আরে কোন দিকে যাই খড়াই খড়াই মারি হয়ে এ লোকের মায়া ছেলে দিকে ভালো না দেখছে নাই, নুনুর মসি এসেছে শুনে এলো, যদি একটা নাক ফুল কিনে দিও না গো, তো তোমাকে ঘরে যায় দুটা গরম গরম চুমা দিয়ে দেবো। এ এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে দিলিস। এ কামাই সকাল সন্ধ্যা যখন মদ গিলছ তখন কি বেশি ঘরে তীর ছাড়ে রেখেছিলে নাকি? কিনে দিবে নাই বলো? কত দিব আমাদের গায়ের বেলায় আমার চালিয়ে এসছে, আমি আর কিনে দিব না। শুনেলে তুই আরামসে নাক ফুলটা বসতে থাক, আর খাসি মাংসটা লে আমার বন্ধু কাছে বুঝলিস কোন কোম্পানি চাকরি করে, ওখানে ভাড়ে পাঁচ গ্লাস খাইয়ে আর যাবো বুঝলি, আরামে থাক রে। বাবা বলছে তোকেই বলছি রে, মাথাটা তল দিকে দিচ্ছি রে, এরে কই কোন বলছি রে। হে হে প্রভু, হে হরিনাম জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? इस साला का बेसी नशा हो गया, इसको देख के मेरा लुंगी भी खुल गया। ए তুই আমাকে কি বলছি রে বাবু? না না কোনো বলি নাই, বলছি ভালো আছি না নাই। এই শুনেলে I am fine very thank you. বাবা বাবা দেখছে এই শালা মাতাল ইংরাজি বলছে, বলছে I am fine very thank you, ওটা বলি নাই, বলছে পয়সা আনিছিল না হাতকে। এই জানিস আমি কে বটি, কে বটি রে? শুনলে I am V I P of India. বাবা বাবা বারে ভিআইপি অফ ইন্ডিয়া রে, সারা লোকের রাস্তা ঠেটা বিড়ি কুড়াই খাই, লোককে দিল রুবা মাগিয়ে খাই, আর সালাই বলছে I am V I P of India, বারে ভারতের ভিআইপি। এই তুই প্রেস্টিজ নিয়ে কথা বলবি না বুঝলি? তোর মদ খাবার মালিক মদ খা, তোর বাবা বাবা ঠিক গনিবার নাই তো ঠিকই আছে। আইসি ঢাইলি আই বলছি এগো জোয়ান আছে না? হ্যাঁ বাবুর আছে। তো বলছি এগো কত গেলাস? এ বাবুরা নাই জানি দশ টাকা গেলাস। ওটা তো জানি। তো বলছে আমাদের চাকরির বনে মেলা বটে, চাকরিটা ফিরে দিবি না? আর দিব তো পয়সাটা আগেই লাগবে। এগো তুই আচ্ছা কথা বলছি বাবা, তুই আমরাকে দেখে বলছি না আমাদের এই ড্রেসটা দেখে বলছি? তোর এমন জ্বলন লাগছে যেমন তোকে খাঁকড়া বিছাই বিঁধে দিয়েছে। শুনেলে তুই তোর ফুটারি, তুই তোর কাপড়ের খুঁটে গাছ রাখ বুঝলি?
রাখতর ফুটানি খাওয়া চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন খাখড়া বিটা বিছে দিয়েছে।
রাম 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 রাম।
বলি উঠা তোর শাড়ি খাখড়াই কোথায় বিছেছে, বলি উঠা তোর শাড়ি খাখড়াই কোথায় বিছেছে।
এ বাবুর বাপ, অত মদ খানো ঘর যেতে পারবে না। এ বাজাল টাকা চাই বলছে কাঁকড়ায় কোথায় বেরিয়েছে। আমি তখন আগর মাসে ধান কাটতে চাইছিলি, আমার তাই হাতটা কাটাইছিল, একবার অসুবিধা ছিল যে হাতটা কি করে কাটালে মারি ভাইয়া, পরের ভাইয়ার সঙ্গে তাই গান গাইছিস। এই বেশি ডিস্টার্ব করিস না বুঝলি। শুনেলে যতদিন শিব আর দুর্গা ততদিন মদ আর মুরগা, স্বর্গ মর্ত পাতাল, আর এই চাকরির বনে আছে আমার মতন কত মাতাল। একদম টেড়িগিরি দেখাবি নাই, নাহলে এমন চড়ান দিব নাট ভল্টু ঢিলান দিব। এ কামাই না, ভালো যুগে বলছি খাস না, খাইয়ে মরবি কোন দিকে যায়। হ্যাঁ ওটা আমি বুঝে নিব। যদি ডিভোর্স দিবি তো আজ দিয়ে এলে আমার চাকরির বনে কন্যার অভাব নাই, এখানে দেড় লাখ টাকা পয়সা আর একটা পেশন পরো। এ পেশন পরো চালাবি কামাই না, কোন গাড়িকে মরবি ওটা আমি জানি বুঝলি। আর আমার খাতে একদম ডিস্টার্ব করবি না, না আজই ছেড়ে দিব বুঝলি। তোর দিকে থাক। এগো জলদি দে বাবা, বহুটাই রাগ আছে। বললে বাবু তোরাই তো লিয়ে যাচ্ছি। বলছি হে গো পাশেই তো ভাত জল মেশাইছি। না বাবু এটা আমার ডিস্টিল ওয়াটার মেশা আছে বিসলেরি। শালা বাটিয়াল আজকাল ইংরেজি ঝাড়ছে রে। বলছে ডিস্টিল ওয়াটার মেশা আছে বিসলেরি, এদের কোনো বিশ্বাস নাই বাবা। আমার তো মন্ত্র ঝাড়ে পবিত্র করিলে কি হবে? যা বটে বটে। ওম কৃষ্ণ জগন্নাথ সিন্ধু নর্মদা গোদাবরী ওম শান্তি ওম রাম লক্ষ্মণ পূর্বজম রঘুবরম সীতাপতি সুন্দরম কাকোৎস গুণাময় রাজেন্দ্র সত্য সনাতনম বামে জানকী সভা পুলস্ত মারতে তম রঘুত্তম। ক্যান্সার ব্যাকটেরিয়া মাথা ঢোকা কোমর ঢোকা জমি বাড়ি টাকা পয়সা করোনা মরোনা সব দূর যাবি বাবা। জন সালামতকে করে ঘিন, তার ঢুকে যা ঘর গোষ্ঠীর ঋণ। ও মা কালী, অনেকদিন পরে দেখা পালি মা। মাগো চিন্তা ভাবনা করিস না মা, তোর খুললে মনে আমাদের কাছে I. I মা কালী, আয় আয়। শালা কি ঝাঁঝালো মাল রে, একে ঢোকে নেশা লাগে গেল। এদিকে ভাবের হাত শান্ত হলো, তাই সমস্ত হাটুয়ারা ঘরের দিকে গমন করেছে। ঘর দিকে যাবো, অত খারাপ না বলে অত কাজ না। এই ভেজে যাবি না বুঝলি, এমন দিয়ে দিব লড়িবার লই নাই। আর বলছে ফোন দিয়ে দিব, ঘর দিকে চলো বলে দিছি। এই আমার কোনো নেশা হয়েছে নাকি? এমন দিয়ে দিব না বুঝলি। কথা বলছে ঘরটা ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে। এ দিদি হ্যালো, বনয়ে ডেলি মদ খাই, এলো খাইয়ে চাকরি করে না। হ্যাঁ দিদি, বনয়ে কি চাকরি করে টুকু বলিয়ে দিবি? এলো বলিয়ে দিব, তো কাকু বলিস না, নাহলে আমার প্রেস্টিজটা ডাউন হয়ে যাবে। নাই বলবো দিদি, মায়েরই করে বলছি বল না, আমার বনয়ে কি চাকরি করে? এলো শুনেলে তোর বনয়ে না ল্যাট্রিন সাপে চাকরি করে লো। এ মায়া, এত বড় চাকরি করে। হ্যাঁ দিদি, নাক ফুল কিনলি, খাসি মাংস কিনলি, একটা গান বন্যা নাচে নাচে ঘর দিকে যাবো। ভালো ঠিকই বলেছিস, শুন তবে বলছিস।
এ গয়ানিতা মনিকা জ্যোতি
বাবা বাবা, বহুত বড়িয়া, বহুত বড়িয়া।
सबसे लागल प्रीति। এ গয়ানিতা মনিকা জ্যোতি सबसे लागल प्रीति। ও কাহি লাগে দিনা মর যাব সনি তোর বিনা রে। ডিজে সান সান সঞ্জয়। ও কাহি লাগে দিনা মর যাব সনি তোর বিনা রে। এটা জাতি सबसे सबसे लागल प्रीति। अनिशा मनिका ज्योति सबसे सबसे लागल प्रीति। कहीं लगे दिया ना जवन सने दिया ना, कहीं लगे दिया ना जवन सने दिया रे। अनिशा मनिका ज्योति सबसे सबसे लागल আনে সবালে কদম সব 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 লাগার দিদি গাই লাগা দিয়া না
বাবা, true love, true love, true love, true love, true love, true love.
দিয়া না তোর সাথে তোর বাংলা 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 বাংলা।
বাবা বাবা, আমারে খালি আর আমার বিয়ার বোতলটাও নিয়ে পালালি। দাঁড়া সালা, ঘর যাইলে তোর বসের ভূত নাচাবো। কোন দিকে ঘরটা বটে? এ বাবা, এদিকে যাই বাবা। এ মা, এদিকে মা ময়ূরা দেখাচ্ছে নাকি গো? রাগায় না বাবা, একটু চড়িয়ে গেছি। রাস্তাটা এদিকে বটে মনে হচ্ছে। যাই বাবা, এদিকে যাই বাবা। এই মা, এদিকে বেটা ছানা গেলে নাকি? কাকে লেগা করো বাবা? এই দাদাকে ধরি। মাতাল দিকে কেউ নাই রে বাবা। এই চলো যমরাজ নাকি? এ বাবা, জম এখন নয় মরি বাবা, মরার পরে যা পারবি করবি, আগে তীরাতে তারপরে যা পারবি করবি। চলো, কোনো হবে নাই বাবা। প্যান্টটা ঘুরে এমন বহাল বহাল লড়ব, একেবারে চাকরির বন পাইরে পুরলে হয়ে সরলে হয়ে একেবারে বড় বাজার ঘুরাইলি বাবা একটু।